মূহুর্তেই ম্লান ঈদের আনন্দ। রাস্তায় বেপরোয়া গাড়ির কারণে দুর্ঘটনার শিকার অনেকের আনন্দের দিনটি কেটেছে হাসপাতালের বিছানায়। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজী নিম্মি।
কেউ দিনমজুর, কেউ বা ব্যবসায়ী, কেউ বা ফিরছিলেন ঘরে, আবার কেউ কেউ তরুণ বেরিয়েছিলেন ঈদ আনন্দে বন্ধুদের সাথে মোটরসাইকেলে ঘুরতে। এখন কেউ হাত ভেঙে, পা ভেঙে কিংবা বড় আঘাত পেয়ে আছেন হাসপাতালের বেডে। অনেকে বেপরোয়া গাড়ির কারণে শিকার হয়েছেন দুর্ঘটনার।
অন্ধকার ছিল তো রাতে, তো আমরা চেকপোস্টে মেরে দিই।
এক হুন্ডাওয়ালা মানে আমার মারি দিছে।
শুধু রাজধানীতেই নয়, তার বাইরেও সড়ক দুর্ঘটনার শিকার হয়ে অনেকে এখন চিকিৎসাধীন রাজধানীর পঙ্গু হাসপাতালে।
ধামরাই দুলিপিটা ওখানে এক অটো রিক্সা আমার বাজায় দিছে।
নসিমন গাড়ি পিছন থেকে ব্রেক ফেল হয়ে চাপা দিয়ে যায়।
চিকিৎসকরা বলছেন, হাসপাতালে আসাদের মধ্যে মোটরসাইকেল দুর্ঘটনার শিকার তরুণরাই বেশি।
তাদের স্পিড কন্ট্রোলে থাকে না, তো তাদের যে অ্যাক্সিডেন্টগুলো হয় সেখানে দেখা গেল যে ফিমার, এমনও আমরা পেশেন্ট পাইছি যে চার হাত পা চার হাত পাই ভাঙা।
তবে এবারের ঈদে সড়ক দুর্ঘটনার শিকার রোগী কম বলে জানান চিকিৎসকরা।
বাইক অ্যাক্সিডেন্ট অন্যবারের থেকে অনেক কম।
নাহিদ সিরাজী নিম্মি, Ekushey Television, ঢাকা।